আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আমরা গত ক্লাসে স্টক ভ্যালুয়েশন, বন্ড ভ্যালুয়েশনের সংজ্ঞাগুলো বুঝেছিলাম। আজকে ফর্মুলা অ্যানালাইসিস করে অঙ্কে যাব।
স্টক ভ্যালুয়েশন এর সংকেত হলো পি জিরো। এই পি জিরো বের করতে বললে আমাদের তিনটা ফর্মুলা লাগবে। প্রথমত যে দেখতে হবে যে অঙ্কে আমার গ্রোথ রেট আছে কি নাই, অর্থাৎ জির মান। ধরে নাও জির মান নাই, তখন ফর্মুলা হবে ডি জিরো ভাগ কে ই। আমরা ডানে লিখবো হলো জি না থাকলে। অনুরূপভাবে এবার আমরা শিখব জি অর্থাৎ গ্রোথ রেট একবার থাকলে, জি একবার থাকলে। এবার আমরা শিখব জি একাধিকবার থাকলে, তাহলে D one one plus K E one, D two, এরকম ডট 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 আমরা আনলিমিটেড বা ইনফিনিট বছর, ইনডিফিনাইট বছরে চলে যাব, অনির্দিষ্টকাল, তখন এন বোঝাবো, D N P N one plus K E to the power N. এই সূত্রটা কখন? জি একাধিকবার থাকলে। এই মোটামুটি আমাদের স্টক ভ্যালুয়েশনের এই ফর্মুলার মধ্যেই ঘুরপাক খাবো। এরপরে আমাদের আরো দু একটা ফর্মুলা প্রয়োজনে লাগতে পারে, সে ফর্মুলা আমরা এর আগে শিখেছিলাম, তাও আজকে আরেকটু বলতে পারি। এই হলো বেসিক জিনিস। যদি কখনো বলে না গ্রোথ রেট বের করো, জির মান নাই, ওকে, যদি জি না থাকে তখন আমাদের জি বের করার সূত্র কি? বি গুণ আর, বলো, এই একটা সূত্র। অন্য সময়ও আমাদের লাগতে পারে, অন্য কোন সময় যখন এই বি গুণ আর এর কোনো কিছু বাদ থাকে তাহলে এইভাবে জি বের করা যাবে না, তখন আমরা জি বের করবো কোন সূত্র ধরে? এই যে এই সূত্র ধরে, return on equity, R O E মানে রিটার্ন অন ইকুইটি। এটাই এই রিটার্ন অন ইকুইটি মানে এটা আর এর মান, এটা হলো আর এর মান, ঠিক আছে? তাহলে আর এর মান হলো রিটার্ন অন ইকুইটি, আর বি হলো রিটেনশন রেশিও। বি মানে কি? রিটেনশন রেশিও আবার কি জিনিস? ধরে নাও তুমি একশো টাকা আয় করেছো, একশো টাকা আয় করেছি, তিরিশ টাকা জনগণকে লভ্যাংশ দিছি, তাহলে থাকলো কত? সত্তর। এই সত্তর হলো রিটেনশন রেশিও। রিটেনশন মানে জমাকৃত, থেকে গেল। তাহলে আমার রিটেনশন রেশিও লাগবে, আর লাগবে জি। যদি কোনো কিছু না থাকে মিসিং, তখন এইভাবে করা যাবে না, তখন জির মান কোনভাবে বের করবো? এই পি জিরো, দুই নম্বর সূত্র ধরে। Clear sir? এই গেল, আমরা পি জিরো বের করা শিখলাম, জি বের করার একটা ধারণা দিলাম। জি বের করার একটা ধারণা এই, যদি বি এবং আর এর মান থাকে, যদি কোনো কিছু না থাকে তখন কোনভাবে জি বের করবো আমরা? পি জিরো ধরে। বি মানে রিটেনশন রেশিও, এখানে বি মানে হলো Retention ratio. Clear? এই অর্থাৎ সংরক্ষিত তহবিল বা জমাকৃত তহবিল। এবার আমরা একটু মূল অঙ্কে যেতে যাচ্ছি, একটু মনোযোগ দেই সবাই। আমরা একটা অঙ্ক দেখো তোলা আছে, এই অঙ্কটা আমরা একটু পড়বো, পড়ে দেখবো কি বের করতে বলছে, কোন ফর্মুলা অ্যাপ্লাই হবে। মোটামুটি একটা কমপ্লিট অঙ্ক, এই মধ্যে স্টক ভ্যালুয়েশনের সমস্ত সমস্যাটা এখানে আমরা পাবো। তো আমরা একটু অঙ্কটা পড়ি। হ্যাঁ, বলছে A B C Automobile Limited most recent annual dividend was টাকা আঠারো per share and the firm's required rate of return, required rate of return একটা factor, required rate of return বারো পার্সেন্ট। ওকে, তারপর বলছে find the market value, market value of the company. Rafi বলতে পারবো মার্কেট ভ্যালুর সংকেত তাহলে কি? P zero. তাহলে আমাকে বারবার কি বের করতে বলছে? P zero. তো পি জিরো বের করার শর্ত আছে কয়টা? তিনটা। তিনটা কন্ডিশন আছে। তাহলে তিনটা কন্ডিশন আছে, ফর্মুলা কয়টা শিখেছি? তিনটা। তার মানে বুঝতে হবে তিনটার প্র্যাকটিসই এখানে আছে। ওকে, তাহলে আমরা প্রথমে আবার একটু মনোযোগ দেই। এই অঙ্কটা তোমরা কি দেখতে পাচ্ছ সবাই স্পষ্ট বোর্ডে? ওকে, তাহলে আমরা পরে যারা আসছে একটু মনোযোগ দিই আবার। Dividends are expected to grow annual rate zero percent, তাও আবার ফর এভার। ফর এভার মানে চিরতরে, আজীবন, তার মানে একবারই বাড়বে, বা সেই বাড়ার রেটটা কত? তার মানে জিরো পার্সেন্ট মানে বাড়বেই না, জিরো পার্সেন্ট মানে গ্রোথ রেট আসলেই নাই। তাহলে দেখো আমাকে বারবার বের করতে বলছে কি? P zero. P zero বের করার সূত্র কয়টা? তিনটা। তাহলে অয়ন বলবা এখানে আমার যে অবস্থা দাঁড়াইছে, বলছে গ্রোথ রেট না থাকলে, জি না থাকলে, আমার এই অঙ্কে কি জি আছে? তাহলে মনে আমরা কোন ফর্মুলা অ্যাপ্লাই করবো এই একের জন্য? গ্রোথ রেট না থাকলে। তাহলে এই প্রথম সূত্র ধরে, প্রথম সূত্র ধরে এবার আমরা সমাধানে চলে যাই। চোদ্দ নম্বর অঙ্কের সমাধান, রিকোয়ারমেন্ট এক, এক না দিয়ে আমরা এ বলতে পারি, পি জিরো সমান সমান ডি জিরো ভাগ কে ই। এখানে হেয়ার দিয়ে আমরা সব ব্যাখ্যা ডানে লিখবো, লেখা বোঝা যাচ্ছে? ওকে, তাহলে হেয়ার আমাকে বুঝতে হবে এই অঙ্ক করতে গেলে কার মান লাগবে? ডি জিরো আর ডি, কখনো ডি জিরো কখনো ডি ওয়ান কে ই। তাহলে তোমার কি প্রশ্ন জাগছে না ডি জিরো বলতে আমরা কি বুঝবো আর ডি ওয়ান বলতে কি বুঝবো? কারণ মনে আছে এই ধারণা?
ফাইন। পাস্ট টেন্স বা প্রেজেন্ট টেন্স বোঝালে D zero, R will be, next year dividend, expected dividend, year end dividend, এই সব ভবিষ্যৎ বোঝালে তার মান কি? D one. তাহলে যে কোনো অঙ্কে আমরা ডি ওয়ান আর ডি জিরো যদি চিনতে পারি তাহলে অঙ্কের অর্ধেক হয়ে যাবে। তো আমাদের যে বর্তমান অঙ্কটা আবার একটু পড়ি সবাই দেখে যাই। দেখো দেওয়া আছে মোস্ট রিসেন্ট অ্যানুয়াল ডিভিডেন্ড, তাহলে এই যে ডিভিডেন্ড এইটা কি ডি জিরো না ডি ওয়ান? ডি জিরো, যেহেতু মোস্ট রিসেন্ট, রিসেন্ট মানে present tense, present perfect tense, হুম, তার মানে অলরেডি দিয়েছে, এটা ডি জিরো। তাহলে এখন আমাদের প্রদত্ত অঙ্ক থেকে আমরা ডি জিরোর মান পেয়ে গেলাম। এবার দরকার কে ই, কে ই কত? কস্ট অফ ইকুইটি বা রিকোয়ার্ড রেট অফ রিটার্ন বারো পার্সেন্ট দিলাম। এবার আমরা মানগুলো বসাই দিই। ডি জিরোর মান আঠারো আর কে এর মান পয়েন্ট ওয়ান টু, সরি ভাগ করে বলো কত হয়? একশত পঞ্চাশ। এই হলো একটা উত্তর গেল সবার। অনুরূপভাবে আমরা এবার পরের লাইন পড়ব। এটা কি সবাই বুঝতে পেরেছি? এবার আমরা রিকোয়ারমেন্ট বি পড়ি, সবাই পড়ি, তারপরে দরকারে আমরা তুলবো। দেখো প্রথমে বলছে dividends are expected to grow, এটা হলো জিরো পার্সেন্ট। আর রিকোয়ারমেন্ট বি তে বলছে dividends are expected to grow at কত? Seven percent. তার মানে গ্রোথ রেট আছে কি নাই? কয়বার আছে? একবার। এবার মূল ফর্মুলা চার্টে চলে যাও। গ্রোথ রেট একবার থাকলে, একবার থাকলে কোন ফর্মুলা? তখন ডি ওয়ান আসবে, তখন কি? আর জি না থাকলে ডি জিরো। ওকে, তাহলে আমরা এখন আবার সেই ফর্মুলা লিখি। রিকোয়ারমেন্ট টু নিচেই লিখলে দেখা যাবে, এখানে লিখলে ওকে। রিকোয়ারমেন্ট বি, তাহলে পি জিরো। আমি উপরেরটা একটু বুঝতেই পারি না, কি দরকার আছে আর? এবার পরেরটায় আমরা ফর্মুলাটা লিখে ফেলি, ডি ওয়ান ভাগ এই। এবার ডাইন পাশে আমরা ওই একইভাবে আবার লিখবো here here D জিরোর মান হলো আঠারো, কিন্তু আমার লাগবে কি ডি ওয়ান। তাহলে ডি ওয়ান যদি দিই, ডি ওয়ান যদি দিই তাহলে ডি ওয়ান কি আমাদের দেওয়া নেই, ডি ওয়ান বের করে নিয়ে আসি। ডি ওয়ান বের করার ফর্মুলা আমরা একটু মনে রাখবো, D zero into one plus G, এইভাবে, ঠিক আছে? যদি দেওয়া থাকে ডি জিরো রাফি, কিন্তু অঙ্কে লাগবে ডি ওয়ান, তাহলে আমরা কিভাবে বের করে নিয়ে আসবো? D zero into one plus G. এবার আমরা ওয়ার্কিং করে ফেলি ডান পাশে। দেখো ডি জিরোর মান ছিল না, সরি ছিল আঠারো, ওয়ান প্লাস জি, জি প্রথমবার ছিল জিরো পার্সেন্ট, বাট পরের বার কত পার্সেন্ট? সাত, তারপর পয়েন্ট জিরো সেভেন, এটুকু করে দাও কত হয় প্রেমা? উনিশ দশমিক ছাব্বিশ। ওকে, তাহলে এবার আমরা মানগুলো বসাই দিই, আর জির মানটাও দরকার সেটাও বসাই দিলাম পয়েন্ট জিরো সেভেন। উপরে আমরা উনিশ পয়েন্ট ছাব্বিশ বসাই, নিচেই
এই। এরপরে আমরা ক্যালকুলেশনটা করে ফেলতে পারি। উপরে উনিশ পয়েন্ট ছাব্বিশ আর নিচেই হলো বারো থেকে সাত বিয়োগ করলে পয়েন্ট জিরো পাঁচ। এবারে ডাইনে বসাই দিই, ডাইনে বসাও, ডাইনে বসাইলে কত হচ্ছে? এটা এটা ভাগ করলে
তিনশত পঁচাশি পয়েন্ট দুই।
এই এই হলো মোটামুটি আমাদের গ্রোথ রেট না থাকলে একবার থাকলে। এ পর্যন্ত হলো সবার।